নমস্কার, আমি ritam. এটি আমার ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে এগারো জন সাবস্ক্রাইবার আছেন। যারা আছেন তারা সকলেই ব্যক্তিগতভাবে আমায় চেনেন, তাই তারা জানেন, কিন্তু যারা নতুন দেখবেন তাদের জন্য বলে রাখি, আমরা ঋতুরা স্টুডিও, এই মুহূর্তে আমি ঋতুরা স্টুডিওতে বসে আছি। আমরা বইটই স্টোরিজের সাথে যৌথ নিবেদনে রবীন্দ্র লেখা থেকে বলে একটি পডকাস্ট করতাম। একশো নব্বই পর্ব অবধি আমরা সেটা চালাতে পেরেছিলাম। তারপর বিভিন্ন কারণে আমরা পারিনি, ভূত আর রোমাঞ্চের বাজারে পেরে ওঠা যায়নি। কিন্তু তবু ভালোবাসা বাংলা ভাষার প্রতি সে তো জেগে থাকে প্রাণে। তাই আমাদের মতো আপনারা যারা বাংলা ভালোবাসেন, বাংলা গল্প, বাংলা কথা, বাংলা আড্ডা, বাংলা শব্দ, বাংলা কবিতা ভালোবাসেন, তাদের জন্য বাংলা সাহিত্যের কুঠুরি থেকে টুকরো টুকরো যখের ধন আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের পাঠ করে শোনাব এই চ্যানেলে। হ্যাঁ, অডিও স্টোরিজ ফরম্যাটে নয়, আপনাদের মুখোমুখি বসে পাঠ করে আমরা শোনাব। এবং যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে দু তরফে একটা সম্পর্ক গড়ে ওঠে, আর সেই সম্পর্ক তৈরি হলে আরও সম্ভাবনা তৈরি হয়। আর তখন শুধু আমি নয়, আরও অনেকে আসবেন, ঋতুরা স্টুডিওর আরও ভয়েস আর্টিস্টরা যারা বাংলা পড়তে ভালোবাসেন, তারা আপনাদের জন্য পাঠ করতে, ভালো বাংলা শোনাতে মুখিয়ে আছেন। তাই ওই ক্লিশে কথাগুলো যে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, সেগুলো এভাবেই না হয় বলে দিলাম। যদি ভালোবাসা পাই, সামনাসামনি একেবারে মুখোমুখি বসে অনেকে মিলে আপনাদের গল্প পাঠ করে শোনাব। সেই ইচ্ছা থেকেই আজকের শুরু। এখন যেহেতু কবিপক্ষ চলছে, তাই রবি ঠাকুরের লেখা দিয়েই শুরু। আজ যে লেখাটি পড়ে শোনাব সেটির নাম পুনরাবৃত্তি। এটি যাদের জন্য লেখা তাদের কাছে রবি ঠাকুর ঠাকুর নন, বরং বলা ভালো শুধুই রবি বা রবি বন্ধু, রবি দাদু। সেদিন যুদ্ধের খবর ভালো ছিল না। রাজা বিমর্ষ হয়ে বাগানে বেড়াতে গেলেন। দেখতে পেলেন প্রাচীরের কাছে গাছতলায় বসে খেলা করছে একটি ছোট ছেলে আর একটি ছোট মেয়ে। রাজা তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি খেলছ? তারা বললে, আমাদের আজকের খেলা রামসীতার বনবাস। রাজা সেখানে বসে গেলেন। ছেলেটি বললে, এই আমাদের দণ্ডক বন, এখানে কুটির বাঁধছি। সে এক রাশ ভাঙা ডাল পালা খড় ঘাস জুটিয়ে এনেছে, ভারী ব্যস্ত। আর মেয়েটি শাক পাতা নিয়ে খেলার হাঁড়িতে বিনা আগুনে রাঁধছে। রাম খাবেন, তারই আয়োজনে সীতার এক দণ্ড সময় নেই। রাজা বললেন, আর তো সব দেখছি, কিন্তু রাক্ষস কোথায়? ছেলেটিকে মানতে হল, তাদের দণ্ডক বনে কিছু কিছু ত্রুটি আছে। রাজা বললেন, আচ্ছা, আমি হব রাক্ষস। ছেলেটি তাকে ভালো করে দেখলে, তারপর বললে, তোমাকে কিন্তু হেরে যেতে হবে। রাজা বললেন, আমি কিন্তু খুব ভালো হারতে পারি, পরীক্ষা করে দেখো। সেদিন রাক্ষস বধ এতই সুচারুরূপে হতে লাগল যে ছেলেটি কিছুতে রাজাকে ছুটি দিতে চায় না। সেদিন এক বেলাতে তাকে দশ বারোটা রাক্ষসের মরণ একলা মরতে হল। মরতে মরতে হাঁপিয়ে উঠলেন। ত্রেতাযুগে পঞ্চবটিতে যেমন পাখি ডেকেছিল, সেদিন সেখানে ঠিক তেমনি করেই ডাকতে লাগল। ত্রেতাযুগে সবুজ পাতার পর্দায় পর্দায় প্রভাত আলো যেমন কোমল ঠাটে আপন সুর বেঁধে নিয়েছিল, আজও ঠিক সেই সুরই বাঁধলে। রাজার মন থেকে ভার নেমে গেল। মন্ত্রীকে ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, ছেলে মেয়ে দুটি কার? মন্ত্রী বললে, মেয়েটি আমারই, নাম রুচিরা, ছেলেটির নাম কৌশিক, ওর বাপ গরিব ব্রাহ্মণ, দেব পূজা করে দিন চলে। রাজা বললেন, যখন সময় হবে এই ছেলেটির সঙ্গে ওই মেয়ের বিবাহ হয়, এই আমার ইচ্ছা। শুনে মন্ত্রী উত্তর দিতে সাহস করলেন না, মাথা হেঁট করে রইলেন। দেশের সবচেয়ে বড় যিনি পণ্ডিত, রাজা তাঁর কাছে কৌশিককে পড়তে পাঠালেন। যত উচ্চ বংশের ছাত্র তার কাছে পড়ে, আর পরে রুচিরা। কৌশিক যেদিন তাঁর পাঠশালায় এলো, সেদিন অধ্যাপকের মন প্রসন্ন হল না, অন্য সকলেও লজ্জা পেলে। কিন্তু রাজার ইচ্ছা, সকলের চেয়ে সংকট রুচিরার, কেননা ছেলেরা কানাকানি করে, লজ্জায় তার মুখ লাল হয়, রাগে তার চোখ দিয়ে জল পড়ে। কৌশিক যদি কখনো তাকে পুঁথি এগিয়ে দেয়, সে পুঁথি ঠেলে ফেলে। যদি তাকে পাঠের কথা বলে, সে উত্তর করে না।
রুচির প্রতি অধ্যাপকের স্নেহের সীমা ছিল না। কৌশিককে সকল বিষয়ে সে এগিয়ে যাবে, এই ছিল তার প্রতিজ্ঞা। রুচিরও ছিল সেই পণ। মনে হল সেটা খুব সহজেই ঘটবে, কারণ কৌশিক পড়ে বটে, কিন্তু এক মনে নয়। তার সাঁতার কাটতে মন, তার বনে বেড়াতে মন। সে গান করে, সে যন্ত্র বাজায়। অধ্যাপক তাকে ভর্ৎসনা করে বলেন, বিদ্যায় তোমার অনুরাগ নেই কেন? সে বলে, আমার অনুরাগ শুধু বিদ্যায় নয়, আরো নানা জিনিসে। অধ্যাপক বলেন, সেসব অনুরাগ ছাড়ো। সে বলে, তাহলে বিদ্যার প্রতিও আমার অনুরাগ থাকবে না। এমনি করে কিছু কাল যায়। রাজা অধ্যাপককে জিজ্ঞাসা করলেন, তোমার ছাত্রের মধ্যে শ্রেষ্ঠকে? অধ্যাপক বললেন, রুচিরা মহারাজ। রাজা জিজ্ঞাসা করলেন, আর কৌশিক? অধ্যাপক বললেন, সে যে কিছুই শিখেছে এমন বোধ হয় না মহারাজ। রাজা বললেন, আমি কৌশিকের সঙ্গে রুচির বিবাহ ইচ্ছা করি। অধ্যাপক একটু হাসলেন, বললেন, এ যেন গোধূলির সঙ্গে উষার বিবাহের প্রস্তাব মহারাজ। রাজা মন্ত্রীকে ডেকে বললেন, তোমার কন্যার সঙ্গে কৌশিকের বিবাহে বিলম্ব উচিত নয়। মন্ত্রী বললে, মহারাজ, আমার কন্যা এ বিবাহে অনিচ্ছুক। রাজা বললেন, স্ত্রীলোকের মনের ইচ্ছা কি মুখের কথায় বোঝা যায়? মন্ত্রী বললে, তার চোখের জলও যে সাক্ষ্য দিচ্ছে মহারাজ। রাজা বললেন, সে কি মনে করে কৌশিক তার অযোগ্য? মন্ত্রী বললে, হ্যাঁ, সে কথাই বটে মহারাজ। রাজা বললেন, আমার সামনে দুজনের বিদ্যার পরীক্ষা হোক, কৌশিকের জয় হলে এই বিবাহ সম্পন্ন হবে। পরদিন মন্ত্রী রাজাকে এসে বললেন, এই পণে আমার কন্যার মত আছে মহারাজ। বিচার সভা প্রস্তুত। রাজা সিংহাসনে বসে, কৌশিক তাঁর সিংহাসন তলে। স্বয়ং অধ্যাপক রুচিকে সঙ্গে করে উপস্থিত হলেন। কৌশিক আসন ছেড়ে উঠে তাকে প্রণাম ও রুচিকে নমস্কার করলে রুচি দৃকপাত করলে না। কোনোদিন পাঠশালার রীতি পালনের জন্যেও কৌশিক রুচির সঙ্গে তর্ক করেনি। অন্য ছাত্রেরাও অবজ্ঞা করে তাকে তর্কের অবকাশ দিত না। তাই আজ যখন তার যুক্তির মুখে তীক্ষ্ণ বিদ্রুপ তীরের ফলার আলোর মতো ঝিকমিক করে উঠল, তখন গুরু বিস্মিত হলেন এবং বিরক্ত হলেন। রুচির কপালে ঘাম দেখা দিল, সে বুদ্ধি স্থির রাখতে পারলে না।
কৌশিক তাকে পরাভবের শেষ কিনারায় নিয়ে গিয়ে তবে ছেড়ে দিলে। ক্রোধে অধ্যাপকের বাকরোধ হল, আর রুচির চোখ দিয়ে জলের ধারা বেয়ে পড়তে লাগল। রাজা মন্ত্রীকে বললেন, এখন বিবাহের দিন স্থির করো। কৌশিক আসন ছেড়ে উঠে জোর হাতে রাজাকে বললে, ক্ষমা করবেন, এ বিবাহ আমি করব না। রাজা বিস্মিত হয়ে বললেন, জয়লব্ধ পুরস্কার গ্রহণ করবে না? কৌশিক বললে, জয় আমারই থাক, পুরস্কার অন্যের হোক। অধ্যাপক বললেন, মহারাজ, আর এক বছর সময় দিন, তারপরে শেষ পরীক্ষা। সেই কথাই স্থির হল। কৌশিক পাঠশালা ত্যাগ করে গেল। কোনোদিন সকালে তাকে বনের ছায়ায়, কোনোদিন সন্ধ্যায় তাকে পাহাড়ের চূড়ার উপর দেখা যায়। এদিকে রুচির শিক্ষায় অধ্যাপক সমস্ত মন দিলেন, কিন্তু রুচির সমস্ত মন কোথায়? অধ্যাপক বিরক্ত হয়ে বললেন, এখনো যদি সতর্ক না হও তবে দ্বিতীয়বার তোমাকে লজ্জা পেতে হবে। দ্বিতীয়বার লজ্জা পাবার জন্যেই যেন সে তপস্যা করতে লাগল। অপর্ণার তপস্যা যেমন অনশনের, রুচির তপস্যা তেমনি অনধ্যায়ের। ষড়দর্শনের পুঁথি তার বন্ধই রইল, এমনকি কাব্যের পুঁথিও দৈবাৎ খোলা হয়। অধ্যাপক রাগ করে বললেন, কপিল কণাদের নামে শপথ করে বলছি, আর কখনো স্ত্রীলোক ছাত্র নেব না। বেদ বেদান্তের পার পেয়েছি, স্ত্রী জাতির মন বুঝতে পারলেম না। একদা মন্ত্রী এসে রাজাকে বললে, মহারাজ, ভবদত্তর বাড়ি থেকে কন্যার সম্বন্ধ এসেছে। কুলে শিলে ধনে মানে তারা অদ্বিতীয়, মহারাজের সম্মতি চাই। রাজা জিজ্ঞাসা করলেন, কন্যা কি বলে? মন্ত্রী বললে, মেয়েদের মনের ইচ্ছা কি মুখের কথায় বোঝা যায়? রাজা জিজ্ঞাসা করলেন, তার চোখের জল আজ কি রকম সাক্ষ্য দিচ্ছে? মন্ত্রী চুপ করে রইল। রাজা তাঁর বাগানে এসে বসলেন। মন্ত্রীকে বললেন, তোমার মেয়েকে আমার কাছে পাঠিয়ে দাও। রুচিরা এসে রাজাকে প্রণাম করে দাঁড়াল। রাজা বললেন, বৎসে, সেই রামের বনবাসের খেলা মনে আছে? রুচিরা স্মিত মুখে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রাজা বললেন, আজ সেই রামের বনবাস খেলা আর একবার দেখতে আমার বড় সাধ।
রুচিরা মুখের একপাশে আঁচল টেনে চুপ করে রইলে। রাজা বললেন, বোনও আছে, রামও আছে, কিন্তু শুনছি বৎসে এবার সীতার অভাব ঘটেছে। তুমি মনে করলি সে অভাব পূরণ হয়। রুচিরা কোনো কথা না বলে রাজার পায়ের কাছে নত হয়ে প্রণাম করলে। রাজা বললেন, কিন্তু বৎসে এবার আমি রাক্ষস সাজতে পারবো না। রুচিরা স্নিগ্ধ চক্ষে রাজার মুখের দিকে চেয়ে রইল। রাজা বললেন, এবার রাক্ষস সাজবে তোমার অধ্যাপক। <laughs>